শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
বিষহরীর নামটি গলইয়া লুকাই পন্থী মেলা, বাবা মায়ের নামটি গলইয়া লুকাই পন্থী মেলা, হাতে লইল মাল্লার গটুটি লুকাই কান্দে লইল। শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছি দরা। দাদা, তুমি দেখতে পাচ্ছ?
বলো।
ওই তো দেখা যাচ্ছে ওই ঘাটে ঠাকুমা বৌদি সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ, চলো বাসা পাই সাবান।
দাদা, পায়দা সাবান নয়, পদ্ম সাবান।
বলো।
শোনো দাদা, এখানে মাছ ধরতে এসছি, বেশিক্ষণ বিলম্ব করবো না। একটি মাছ ধরে তাড়াতাড়ি প্রাসাদে যেতে হবে। তুমি একটি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
ঠিক আছে।
থুরি মুড়ি কষ্টা মাছ ধরিস দশটা। আমার নাম বাই না, মাছ ধরিস তাই না, খালি ধরবি গুড়া ট্যাংরা।
দাদা
থুরি মুড়ি ফালাও।
তুমি ইলিশ মাছের এই আধার গাতো, এটা চলবে না।
ইলিশ মাছের আদা।
হ্যাঁ হ্যাঁ। এ দাদা, তুমি আধার কোত্থেকে বের করলে?
হ্যাঁ, আদার ফ্রিজে থুইছিলাম,
ও, এটা তোমার ফ্রিজ। বাবা বাবা, তোমার ফ্রিজ অনেক ভালো আছে।
নইলে আদার এ ফ্রিজে না থুইলে আদার নষ্ট হবো না।
আচ্ছা দাদা, তোমার এই ফ্রিজে তুমি কি কি রাখো?
এনে খালি আদার রাখি, আরো অনেক কিছু রাখি।
ঠিক আছে, শোনো দাদা, যতক্ষণ পর্যন্ত আমরা মাছ ধরবো একটি শব্দ করা যাবে না। কেউ যদি তোমাকে ডাকে, ডাকে যাওয়া যাবে না, মনে থাকবে?
আচ্ছা
তুমি তো আবার ভুলে যাও, এবার যেন না ভুলো।
ঠিক আছে, আর যাম না, যাম না।
একদম চুপচাপ চুপচাপ বসে ফেলো। দাদা, তোমার কি হলো?
হ্যাঁ, আমারটা টিপ দিতাল, টিপ দিশাল, মনে হয় যে দাঁড় কিনার মাসে টিপ পারে নাকি। ওই সাদির নাও বানাইলাম আরে বৈরাগী, সাদের নাও বানাইলাম আরে বৈরাগী।
এই দাদা, তোমাকে আমি বলেছি দাদা, যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কথা বলা যাবে না।
হ্যাঁ,
আর তুমি কি বলছো?
আমি কি কথা কইছি? আমি গান গাইছি।
এই পাগল, গান আর কথা কি? কখনো কি কথা ছাড়া গান হয় নাকি? দাদা, তুমি দুষ্টুমি করো না, চুপ থাকো,
বল। আচ্ছা ঠিক আছে।
মনে থাকে যেন। এদিকে এসো।
সখী, সেই কতক্ষণ হয়েছে মায়ের কাছে থেকে বিদায় নিয়েছি, চল না সানুমান্দার ঘাটে গিয়ে মনের মতো করে চান করে আসি। ওরে কোহল শিকাহাঙ্কে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি গলইয়া বেলা ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে উরে সখী ভালো মন্দে বেলা, সখী দাসী লইয়া রে বেলা ভালো যাই মোনার।
লুকাই রে, আমার পোশাক গেছে গা।
শান বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল তর, শান বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর। সানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
এই যে গো তোমরা কারা? আমরা এই গাড়ি বসি পাইতাছি, তোমরা হেনে কি এনে গাইছাও? হ্যাঁ, এনে ডিস্টার্ব করো না, তোমরা ফাঁকে যাও।
দাদা, তুমি কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কোথায় গেলে? এখানে চুপটি করে বসো।
গো কেন রাখে? এই দেখো শোনা, তোমরা এই গাড়ি স্নান করো না, অন্য গাড়ি যাও, আমরা মাছ মারতাছি, এনে বড়শি ফেলাইছি।
সখী, এই ঘাটে যে একটা পাগল এসেছে দেখেছিস?
তাই তো দেখছি সখী, তুই গিয়ে তো কি বলে?
এই সেরি কথা শুনে থাকে, তখন লজ্জা শরম কিছুই নাই।
এই শুনছি,
হ্যাঁ, মর্দা মানুষ আমরা মাছ মারতাছি, তোরা হেনে এক ঘল ঘল করতেছ। হ্যাঁ,
ওই তুই কি আমার আগে থেকে চিনস? হ্যাঁ, এমন ভাবে কথা কইতাছিস মনে হয় আমি আগের বউ। শোন, তোর সাথে একটা কথা কইতাছি, ঝগড়া করতে না। এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলা।
তোমরা ও মরে যায় চান করো গা, আমরা এখানে বসি ফেলাইছি, আগাইছি।
কে এই ঘাট কি তোর বাপের?
হ্যাঁ, ওই যে ওই গাড়ি যে কাকা বয়া, ওই যে সাবানটা ঘষতাছে না, ওই কাকার বগলে বয়া বয়া অনেক চান করো গা।
তুমি ওই কাকার পিছনে যে বসে ফেলাও, আমরা এই ঘাটে চান করব।
দাদা, আমি বলছি তুমি ওদিকে কেন যাও?
বলোই।
ওইখানে দুষ্ট মেয়ে। শোনো না, ওরা যদি ডাকে তুমি কখনোই যাবে না, এখানে চুপচুপ বসে ফেলো।
আচ্ছা ঠিক আছে,
সখী, আমি গিয়ে দেখি কি বলে। ওগো শুনছেন?
আমাকে?
হ্যাঁ, আমি তো আপনাকেই ডাকছি।
দাদা ঠিক আছে, তুমি এখানে চুপচাপ বসো, ওই মেয়ে কি বলে আমি কিন্তু শুনে আসছি, ঠিক আছে?
বল। না আমি যাই।
তুমি যাবে?
হ্যাঁ আমি যাই।
ঠিক আছে যাও।
এই দেখো সোনা, তুমি কি কও?
তুমি কি পাগল?
আমি পাগল, আমি প্রেমের পাগল। কি সুন্দর করে আসে, মনে হয় মুখ আমার মধু আছে পড়তাছে।
ঠিক আছে। ওগো শুনছেন?
দাদা শোনো, ওদিকে যেও না, ওরা কি বলে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দাদা দাঁড়াও, নিচের দিকে তাকাও।
কি করছিস? নিচের দিকে তাকাও।
আরে নিচের দিকে তাকাও। দাদা আমার কেন, তোমার নিচের দিকে তাকাও।
আমি তো নিচের দিকে তাকাবার বলি, নিচের দিকেই তো তাকাইতেছি।
দাদা তুমি নিচের দিকে ভালো করে তাকাও, কেমনটা লাগে?
হ্যাঁ
ওদিকে কেন? তোমার প্যান খসে পড়েছে।
হ্যাঁ,
এই যে দেখো, নিচের দিকে তাকাও। ভালো ওটাও করতে পারো না, তাই না?
তাহলে আগে কবি না তুই যে তোর পেন।
শোনো দাদা, এখানে চুপচাপ বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। আচ্ছা, আপনি কি আমার ডাকছেন?
আপনাকেই তো ডাকছি।
কেন ডাকছেন?
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসি চান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
কি বলছিলেন? আচ্ছা,
তাই বলছিলাম আজকে যদি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসে পাইতে, তাহলে এই ঘাটে চান করতাম।
বলে কি আপনার প্রত্যেক দিন এই ঘাটে স্নান করেন, তাতে কোনো সমস্যা নেই। বলে কি এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও যাব না।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা এসেছি চান করতে, চান না করে কিছুতেই যাব না।
লোকাই
এই যে শুনুন, আমরাও দেখে নেব এই ঘাটে আপনি কি করে স্নান করেন, আপনিও দেখে নিয়েন।
ঠিক আছে, দেখা যাক।
সরব না, দেখা যাক। ছোটদা ফালাও বসি, এইখান থেকে কিছুতেই সরব না।
সখী, ওরা কিন্তু খুব বাড়াবাড়ি করছে, আমরা আজকে দেখে নেব।
আমরা কিছুতেই যাব না।
ঠিক আছে, আমরাও দেখে নেব।
হাই গো ওই দিক সৈরা ফালাও না রে বলছি আমার দেশে আগবে প্রাণ রে। সখী, এই নাও তোমার বলছি।
হায়রে ওই দিক সইরা পুরা তোমার কলসি, লুকার বর্ষিতলা আগবেই
স্যার বলছি
কেডা বলছি? হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ঘর
বলতেই হবে।
বলতে তো হবে, তাতে আমার কি?
বলবো না, বলবো না। হায়রে উজা নিত থাকি কিনারে ভালো উজানি নিতাই ধরা।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ খেলা দেখ করে।
হাই গো কেমন তোমার মাতা নারে পিতা নাগর, কেমন তোমার নাম?
হাইরে পিতার নামটি চন্দ্র সদা গহর, ভালো আমার না আমলো নায়।
তাই নাকি?
হাইরে কোন শহরে থাকা না গো কন্যা, ভালো কোথায় বা তোমার ঘর?
বলতে পারবো না। হাই গো ঈশা নিতে থাকি না গো আমি নাগর, ঈশানি ইতেই ঘর।
হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, হাই গো কেমন তো উমা নাম হয় বলো না।
আচ্ছা হাই গো, পিতার নামটি সাইময়ন সদা গর গো, ভালো আমার না আমবে হুলা
হাইরে এত বড় হইছ ইহা না গো কন্যা, কন্যা না কহিরা আচ্ছা পিয়া
তো। হাই গো, মায়ে বলে ছুটা না রে ছুটো, আমার বাবাই যে দেয় নাই বিয়া তাই নাকি?
আমি তো আছি, বিয়ে করব, আমি আছি,
হাই গো এত বড় হইছ না রে নাগর, নাগর না কহিলা আছো বিয়া।
আমি এবার করব। হাইরে তোমার মত সুন্দর কন্যা পাই ভালো, আমি তো করতাম বিয়া রে।
কি
কিন্তু একটি শর্ত।
আবার কি শর্ত?
বলছি কি, স্নান শেষে যাওয়ার পূর্বে আমার সাথে দেখা করে যাবে, মনে থাকবে তো?
কি? ঠিক আছে, তাই করব।
ঠিক আছে, তাহলে স্নান করো, ঠিক আছে?
ঠিক আছে।
দাদা চলো না, এদিকে এসো, আমরা অন্য ঘাটে
বল বলো জন্টুদা।
এই সখী,
কিছুক্ষণ বসি ভাই, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো তাই চলো।
অনেক গরম পড়ছে, চল না চান করি।